ওই যমুনারটা, এই দুটা খাসি। ও কাকার বা ই সুন্দর হয়েছে দেখা যায় ছাগলটি। দাম কিরকম করতেছেন চাইতেছেন কাকা? কাকা এই জোড়ার দাম কত চাইতেছেন?
যাইতেছি বাবু আঠারো হাজার।
আঠারো হাজার। পরে কেন এরা কিরকম দাম কয়?
এটা চোদ্দ হাজার।
এই ভেড়া কি এটা মানে তোমার পাঠি না পাঠা? পাঠি বাচ্চা। দাম কত চাইতেছো এটা ভেড়া? চার হাজার চাইছো। দর্শক বন্ধুরা, নন্নী গ্রামীণ বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক বন্ধু আমাকে কমেন্টস করে বলেছিলেন, ভাই নন্নীর যে ছাগল খাসির বাজারটা আছে সেই বাজারটা দেখাতে এবং বর্তমানে নন্নীর ছাগল খাসির বাজারে বাজার দর কেমন যাচ্ছে এটা দেখানোর জন্য। তো সেই কারণে কিন্তু আমি নন্নী বাজারে এসেছি। তো নন্নীর ছাগল খাসির বাজার দর দেখানোর পূর্বে আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখি। নন্নী দর্শক একটা ইউনিয়ন পরিষদ, এটা হলো নালিতাবাড়ী থানা এবং শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগে অবস্থিত একটি গ্রামীণ বাজার। আর এখানে ছাগল খাসির বাজারটা শুক্রবারে বসে এবং গরুর বাজারটাও শুক্রবারে বসে, কিন্তু সাপ্তাহিক বাজার এখানে দুই দিন, একটা হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে শুক্রবার। তো বলতে বলতে দর্শক কথা আপনার ছাগল খাসির বাজারে এসে পড়ছি। চলুন আপনাদেরকে দরদাম দেখাই দিই। সামনে দর্শক নন্নীর ছাগল খাসির বাজার। এখানে কিন্তু দেশীয় প্রজাতির যে ছাগল খাসিগুলো সেগুলো বেশি পাওয়া যায়। আর নন্নী বাজারে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর ছাগল খাসি ওঠে। আর এই সময়টা তো এখন মনে করেন আপনার খাসি ছাগলের সিজন, তো সিজনে ভালো ভালো খাসি এখানে আপনারা পাবেন যদি আসেন। এই যে দেখেন ছাগল, এই যে দেখেন দর্শক, দাম দেখাই আপনাদের পাঠিগুলোর। গাভিন কয় মাসের গাব কাকা? তিন মাসের। দেশি ছাগল তো না কাকা?
দেশি ছাগল, দেশি, হ্যাঁ দেশি।
দেশি, দেশি জাতের, দেশি জাতের, দেশি জাতের দর্শক গাভিন ছাগল যারা কিনতে চান নন্নী বাজারে আসলে এরকম সুন্দর সুন্দর ছাগল পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর। এগুলো ভাই আপনার দাম কিরকম চাইতেছেন?
এটা যাইতেছি বারো হাজার, এটা যাইতেছি দশ হাজার।
বারো হাজার। এটা গাভিন, ওইটা গাভিন না?
ওটাও গাভিন, তিন মাসের গাভিন।
দুটোটাই গাভিন, তিন মাসের দুটোটাই দর্শক, দুটোটাই আর কি আপনার গাব আছে এবং তিন মাসের গাব।
হ্যাঁ দোনোটাই।
আর দাম মোটামুটি এই যে ভাই জানালো, পরে দাম কেমন করতেছে ভাই বাজারে
এটা নয় হাজার টাকা কয়,
এটা? আর উপাসেরটা
ও পাশে দশ ছয় হাজার কয়।
ছয় হাজার। বাজার ভাই কেমন এখন ছাগল খাসির?
বাজার কমও না বেশিও না।
মানে এটা মোটামুটি লেভেলের আছে তাই তো?
হ্যাঁ কমও না বেশিও না,
পরে বাড়বে কি সামনে
এটা বলা যায় না।
বলা যায় না?
না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক, অনেকেই আপনারা আমাকে বারবার করে বলেন যে ভাই জমা কত নেয় এটা সম্পর্কে জানানোর জন্য।
আচ্ছা,
তো এখানে আপনার কেনা বেচা উভয় মিলিয়ে এক হাজার টাকায় আপনার একশো টাকা দিতে হবে দুই পক্ষের। তো চলুন আমরা আগাই এবং আপনাদেরকে আরও কিছু কিছু সুন্দর সুন্দর ছাগল আজকে নন্নী বাজার থেকে দেখাই এবং দামও জানাই দিই। এই যে দেখেন ভাইয়ের খাসি, অনেক সুন্দর সুন্দর খাসি দেখা যায় ভাই, চেহারা সুন্দর, দেশি ছাগল। দেশির ভাই ভ্যালুই একটা আলাদা নাকি দেশিটা, তাই না? দেশি ভাই, এই খাসিগুলোর দাম কেমন?
তেরোশো টাকা কেজি পড়তেছে, তেরোশো টাকা কেজি কিনা, তেরোশো টাকা কেজি কিনা পড়তেছে।
এটা কি কেনা? পরে কত, এক হাজারে বেচতেছেন?
এক হাজার বাঁচতেছি বর্গি বান্ধাইয়া।
ভাই কিরকম দাম হইতেছে?
তেরো সাড়ে তেরো দাম হচ্ছে, চোদ্দ পর্যন্ত।
জোড়া তেরো, সাড়ে তেরো, চোদ্দ পর্যন্ত গেছে, তাই তো? এই জোড়া না? এই জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এখানে এই ছাগল খাসির বাজারটাতে মানে ছাগল খাসির পাশাপাশি কিন্তু ভেড়াও আছে, টুকটাক ভেড়াও পাওয়া যায়। আর ছাগলও কিন্তু চমৎকার চমৎকার উঠছে। হাসিনা ম্যাডাম রে টাকা পয়সা দেওয়ার জন্য কইতাছেন।
কি করবো, মরে গেলে বাড়ি ঘর সব নিতেছে গান করে।
বন্ধুরা, নন্নী বাজারে আপনার শুধুমাত্র যারা ব্যাপারী আছে তারাই নয়, এখানে গৃহস্থরাও কিন্তু ছাগল বেচে। আর ছাগল কেনার জন্য, ভাই কি ছাগল কেনার জন্য এসেছেন নাকি?
হ্যাঁ, আমি ছাগলের কেনার জন্য আসছি।
কেনার জন্য? আচ্ছা আচ্ছা, পরে এখনো পছন্দ হয় নাই?
না, ছাগলের বাজার চড়া।
বাজার চড়া, যারা কিনতে চায় তাদের কাছে বাজার চড়া, আর যারা বিক্রি করতেছে তারা ভাই কইতাছে দাম নাই, বাজারে দাম নাই।
হ্যাঁ, বাজার চড়া।
ভাই কেমন আছেন? ভালাই ভাই?
দুশো টাকা কম দাও।
ঘামাই গেছেন তো দেখা যায় ভাই।
ভালো মনে হয়, গরিব মানুষ।
কালকে তো দেখলাম ছাগল, এই গরু নিয়ে গেছিলেন,
না, গরু না, আমি যাই না।
ছাগল নিয়ে গেছিলেন। আপনার কি ভাই আছে নাকি? আরো ভাই আছে না?
হ্যাঁ ভাই আছে, বড় ভাই গরু না গেছে।
ওই জন্যই দুজনে দেখতে একই রকম, দেখে বুঝবার পাইতাছি না যে আসলে কে। তো ভাই,
না, ওটা ভাই আমার ভালো করে চিনে না ফেসবুকে।
তো ভাই কি অবস্থা বাজার কি ছাগল মোটামুটি খারাপ না?
বাজার ভাই আছে মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে।
না
না খারাপ না, আমরা খারাপ করবো না, আছে যেটা ভালো ওটা ভালো করবো।
খারাপ না? না হ্যাঁ ওটাই, মানে খারাপ বলে তো লাভ নাই, ভালোটা ভালো, মন্দটা মন্দ, তাই না?
কয় না ভাই, দিনে দিনে ভালোই হবো, খারাপ হবো না।
আর সামনে কোরবানি আইতাছে,
সামনে কুরবানি ঈদ আসতে আছে, ধান কাটা পড়তেছে, একটা কিনা থই দিব। এই বাজারে যে আছে সামনে বাজার আরো আরো আরো
আরো আর একটু ভালো যাবে। এখন ভাই মানে কোরবানির জন্য যারা
আগ পর্যন্ত ভালোই যাবে, খারাপ যাবে না।
কোরবানির জন্য যারা খাসি ছাগল কিনতে চাইতেছে তারা নন্নী বাজারে আসলে মোটামুটি ভালো খাসি পাবে?
হ্যাঁ হ্যাঁ ভালো পাবে, সুন্দর খাসি পাবে।
পাবে ভালো ভালো পাওয়া যায় না নন্নীতে? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ কাকাটা কি খাসি নাকি কাকা?
ওই দেখাসি বাবু,
এই দুইটা খাসি না? এই দুইটা দর্শক খাসি দেখেন, আপনারা যারা কোরবানি উপযোগী খাসি নিতে চান এখন, তারা নন্নী বাজারে আসলে কিন্তু এরকম খাসি পাবেন। কাকা এই জোড়ার দাম কত চাইতেছেন?
এই যাইতেছি বাবু আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ,
পরে কেন এরা কিরকম দাম কয়?
এরা চোদ্দ হাজার, সাড়ে তেরো হাজার, বারো হাজার এরকম দাম করতেছে।
চোদ্দ পর্যন্ত আর কি সর্বোচ্চ গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সর্ববার চোদ্দ হাজার।
সর্বোচ্চ চোদ্দ হাজার। দর্শক সর্বোচ্চ চোদ্দ হাজার কিন্তু সাত সাত এই খাসি দুটার নন্নী বাজারে বর্তমানে দাম হয়েছে, কিন্তু আমাদের বিক্রেতা কাকা এখনো পর্যন্ত দিছে না। আরো যেগুলো আপনার এই বাজারে কোরবানির উপযোগী খাসি আছে আপনাদেরকে আমরা দেখাবো আর দামও দেখাবো, চলেন। দর্শক খাসি আছে, এছাড়াও আপনার খাসি আছে, এই যে দেখেন আরেকটু ছোট সাইজের খাসি, এই যে ভাইয়ের খাসি কিরকম চাইতেছেন ভাইয়া?
আমি চোদ্দ হাজার দিয়েছি ভাই।
জোড়া চোদ্দ হাজার। ভাই কি গৃহস্থ আপনার?
হ্যাঁ,
আপনি কি গৃহস্থ?
জি জি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে আছে না ব্যবসা করে, ওই জন্য আর কি জিজ্ঞেস করলাম যে ভাই কি ব্যবসা করেন নাকি।
না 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 না,
দর্শক, গৃহস্থরাও কিন্তু এখানে আপনার তাদের যে খাসি ছাগলগুলো আছে সেগুলো বিক্রি করার জন্য নিয়ে আসে। আর যদি আপনারা গৃহস্থদের কাছ থেকে ছাগল খাসি কেনেন, গৃহস্থদের কাছ থেকে আপনারা অনেক সুন্দর খাসি ছাগল পাবেন। মানে দাম কিরকম হইতাছে ভাইয়া?
এ আট হাজার, নয় হাজার, দশ হাজার,
আট হাজার নয় হাজার কি জোড়া দাম হইতাছে না? আচ্ছা আচ্ছা, আট হাজার নয় হাজার দর্শক এই ছাগল দুটোর দাম হইতাছে। তো ভাইজান কিরকম নিয়ত করছিলেন আজকে, কিরকম মানে
আমি বারো হাজার।
বারো হাজার পর্যন্ত প্রত্যাশা করছিলেন না? আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, এটা কি ছেলে নাকি আর নাতি?
আমার নাতি
তোমার নাম কি? তাওহিদ। স্কুলে যাচ্ছ? যাও না, মাদ্রাসায় যাও।
মাদ্রাসা মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো। দর্শক, নন্নী বাজারটা কিন্তু চমৎকার খাসি ছাগলের জন্য এবং অন্যান্য যে সমস্ত প্রভৃতি ছাগল আছে সেটার জন্য। একটাই শুধু প্রবলেম আমি এখানে ফিল করি, সেটা হচ্ছে একটু জায়গায় সংকীর্ণতা মাঝে, মানে জায়গাটা একটু সংকীর্ণ, ছোট। এই যে দেখেন, মানে জায়গার সমস্যার কারণে মানুষজনের মানে ভিড়টা থাকে বেশি। ভাই কেমন আছেন?
ওই মুরব্বীর হুজ করুন,
মুরব্বী হচ্ছে আপনি ভালো নাই নাকি?
আমি বেশি কালান্ত হয়েছি গরমে।
ক্লান্ত হয়ে গেছেন গা ভাই। দর্শক গরমে ক্লান্ত হয়ে গেছে। আর আপনাদের গরমের কথা আজকে বলি নাই, গরমের কথা কইয়া তো লাভ নাই কাকা, গরম তো গরমই, আজকে সর্বোচ্চ গরম। এই যে এই দুইটা, এটা বাচ্চা নাকি ভাই? ওটা খাসি বাচ্চা?
বাচ্চা, খাসি বাচ্চা।
খাইছি মাছ খাবো।
ও, এটা কি ভাই ক্রস জাতের না? রাম ছাগলের ক্রস কাকা? রাম, রামের ক্রস জাতের দর্শক ছাগল, এটা বাচ্চা সহ খাসি। দাম কত চাইতেছেন কাকা এটার?
দাম বাবা আঠারো হাজার।
আঠারো হাজার। পরে মানে আপনার কেন ইয়ারা কিরকম দাম করে?
দাম করে দশ হাজার, সাড়ে নয় হাজার।
দশ হাজার, সাড়ে নয় হাজার। দাম তো একটু কমই করছে দেখা যায়, কমই করছে না? আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ জোড়া তারপরে কমই হয়েছে। এটা কি খাসি নাকি কাকা? এটা খাসি। এটা তো সাড়ে ছয় ছয়। কাকা চাইতেছেন কত এটা?
আমি তো আট হাজার।
আট হাজার। এডি এডি তো মানে আপনার এখন যারা কোরবানির জন্য নিতেছে ওরা নিবার পাইবো তাই না? পরে যদি কোরবানি দিবার চায় দিবার পাইতো না? দিবার পাইবো না? আচ্ছা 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 ঠিক আছে কাকা, ভালো থাকেন কাকা। হ্যাঁ দেখেন দর্শক, আরো কিন্তু অনেক খাসি ছাগল এখানে রয়েছে। আর এইখানে আপনার অনেকে আছে যারা কিনে আপনার রাখে, আর এই যে বিক্রিও করতেছে বাচ্চা সহ ছাগল অনেকে নিয়ে এসে। আরো আছে, আপনাদেরকে দেখাবো। শুধু এই দুইটা একটু দেখা যায়। এই দুইটা কি খাসি নাকি ভাই?
খাসি
দুইটাই খাসি না? দুইটাই খাসি, ছোট বাচ্চা খাসি, বাচ্চা খাসি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ বাচ্চা খাসি।
দাম কিরকম চাইতেছেন ভাই এই দুটা?
দাম চাইতেছি নয় হাজার, দাম হইতেছে ছয় হাজার, সাড়ে ছয় হাজার
সাড়ে ছয় হাজার পর্যন্ত দাম হয়েছে। হ্যাঁ, নয় হাজার দাম চাইছে আমাদের ভাই, আর সাড়ে ছয় হাজার পর্যন্ত দাম হয়েছে।
দাম দাম হয়েছে। হ্যাঁ
ও, তো দাম তো মোটামুটি ফারাক রয়ে গেল মেলাটা, দামে মেলাটা তো আপনার ই রয়ে গেল গা।
হ্যাঁ না মনে করেন এই বাচ্চা একচুয়ালি আছে, ছাগল বেশি না উঠলে আট হাজার টাকা কয়ে নিত।
হ্যাঁ, আজকে বেশি উঠছে ছাগল,
অনেক ছাগল বেশি উঠছে কারণে আজকে দাম কম।
ওই জন্য দাম কম, মানে বেশি উঠলে পরে একটু দাম কম থাকে
আর খাসি বাচ্চার দাম বেশি বর্তমানে সবসময়।
বর্তমানে
আমি এই যে যদি পাড়ি বাচ্চা থাকতো বড় জোর পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা হইতো।
সব সময়। হ্যাঁ হয়তো।
হ্যাঁ
আর পাঠা দেখে আপনার আট হাজার টাকা বিক্রি হবে, তাই না? আচ্ছা আচ্ছা, খাসির দাম বেশি।
খাসি খাসির দাম বেশি।
আইসো, কি অবস্থা? আছো ভালাই?
আমি সব কোনো
সবখানেই নন্নী নালিতাবাড়ীতে যাও মাঝে মধ্যে?
মাঝে মধ্যে যাই।
ঝিনাইগাতি আর নন্নী কালীবাড়িও।
কালীবাড়ি,
ও ও মেলাটা আছে দেখা যায়।
বাইডাঙ্গা,
বাচ্চা সহ আজকে নাকি? এইটার বাচ্চা এইটা, এইটা এটার এই দুইটা, এই দুইটা কি ছাগল নাকি পাটা?
দুইটে পাড়া
দুইটা পাটা, দুইটা দর্শক পাঠা। আর এই যে ছাগল, কত চাইতেছো এই এই বাচ্চা সহ দুইটা?
চাইতেছি তো মেলা সতেরো হাজার,
সতেরো। পরে দাম করে কত?
দশ হাজার কইছি,
দশ হাজার। তো কমই কইছে, সতেরো হাজার আর দশ হাজার মেলা, মানে দেখা যায় মানে কম বেশি হয়ে গেল গা। হ্যাঁ, পরে আজকে বেচা কিনা হয়েছে ভালো?
এটা বেচছি।
একটা বেচছে না, একটাও দর্শক নাকি ওরা আজকে বেচা কিনা করছে না। আমাদের এই ভাই, এই যে এই ছোট ভাই, ছোট ভাইয়ের জন্য এটা সুন্দর দেখা মাইয়া দেখা দিবেন, হ্যাঁ যদি যায় আমাদের দর্শকদের। এই ছাগলটা দেখেন, এই ছাগলটার চারটা বাচ্চা, চারটার মধ্যে আপনার তিনটা হইলো খাসি, একটা হইছে পাটি বাচ্চা, একটা পাটি বাচ্চা আর তিনটা দুইটা খাসি। ভাই এক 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 ছাগলের চার বাচ্চা মানে অনেক টাকা পয় কিন্তু হয়ে গেছে গা এক এক বিয়ানে। হ্যাঁ, তবে প্রতিবারই কি ভাই এরকম ধরেন চারটা ধরে হয়
এটা আমি শুনতে পারলাম রে ভাই।
ভাই? এদিকে প্রতিবারই চারটা ধরে বিয়ান, প্রতিবারই চারটা হয়? তাহলে তো সেই ছাগল ভাই, জাতটা অনেক ভালো দর্শক, একবারে চারটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, সেই জাতের ছাগল।
দাম কিরকম চাইতেছেন ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার দাম চাইছে, তিন খাসি এক ছাগল, আর তার সাথে আছে তার মা বড় ছাগল। জাত কিন্তু অনেক সুন্দর ভাই। দর্শক একটুখানি আপনার বেচা কেনার করতেছে যারা গাহেক, তার সাথে কথা বলতেছে, যার কারণে আমি আর মানে কত দাম হয়েছে এটা জিজ্ঞাসা করলাম না। এই যে ছাগল দেখেন, নন্নীতে কিন্তু আরো অনেক আছে এবং ভেড়াও আছে। ওই যে ভেড়া, ভেড়ার দাম দেখাবো আপনাদের, তার আগে আরো কয়েকটা ছাগলের দাম।
দেখাই যাই। এই যে কাকার কাছে আছে দুইটা পাঠা। কাকা দুইটা কি পাঠা? দুইটা পাঠা না? দর্শক দুইটা পাঠা দেখেন কাকা, সুন্দর সুন্দর কিন্তু পাঠা। পাঠা যারা বাচ্চা কিনতে চান তারা কিন্তু পাবেন। কাকা এই জোড়ার দাম কিরম হইতাছে?
আট হাজার, ন হাজার,
আট হাজার ন হাজার করে চাইছিলেন কেমন?
দশ হাজার।
দশ হাজার। দশ হাজার দর্শক আমার কাকা চাইছে, কিন্তু আট হাজার নয় হাজার পর্যন্ত দাম হয়েছে। আরো অনেক এই সময়টায় মানে ঝিনাইগাতি বাজারের মতো অত পরিমাণে আপনার পাঠা না থাকলেও এখানে তুলনামূলক ছোট ছোট কিছু পাঠা আছে। আর এইখানে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার দেশি ছাগল, আর খাসির এখন আমদানি অনেক বেশি। এই যে দেখেন এক ভাই নিয়ে আসছে অনেকগুলো। ভাইয়ের কি তিনটা ধরেই কি খাসি নাকি ভাই?
তিনটে ধরে পাটি।
তিনটা ধরে পাঠি, তিনটা ধরেই পাঠি।
এটা আবার গাব আছে,
ওটা গাব আছে? ও গাভীন ছাগল দর্শক, এই যে এটা গাব আছে, আর এই দুইটা হচ্ছে ধরো গাব নাই।
এই দুইটা গাব নাই।
ভাই এইরকম আর কি আপনার পাঠির কিরকম বর্তমানে বাজার দর আছে?
বাজার ছয় হাজার কইছে দুইটা।
এই জোড়া
হ্যাঁ, এই দুটা
তিন হাজার করে আর কি কইছে, তিন হাজার করে কইছে। আর এই গাব যেটা আছে এটা একটু দাম তো বাড়তেই থাকবে,
এটা সাড়ে ছয় হাজার কইছে, সাড়ে ছয় হাজার।
সাড়ে চার হইছে। আচ্ছা, তো ভাই কেমন নিয়ত করছিলেন? আপনার কিরকম নিয়ত ছিল বেচার?
আমার নিয়ে ছিল সাত হাজার এই দুইটা,
এই জোড়া সাত হাজার। আচ্ছা আচ্ছা, এই জোড়া দর্শক ভাই সাত হাজার নিয়ত করছে। আর এই গাবার গাব যেটা আছে ভাই এটা সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক, মোটামুটি নন্নী বাজার থেকে কিন্তু আপনাদেরকে অনেক ছাগল খাসির দাম দেখালাম, আরও দেখাবো। আসেন, এই যে একটা কাকা দেখা যায় পাঠা বিক্রি করতেছে। পাঠা ছাগলও এখন পাওয়া যাইতেছে বাজারে অনেক। এখন তো অনেক পাঠা ছাগল পাওয়া যাইতেছে বাজারে কাকা, না কাকা? এখন পাঠা বেশি ওঠে কে?
ইয়ে আছে, পূজা আছে,
ওই পূজার জন্য আর কি, পূজায় লাগে এটি পাঠা না? আচ্ছা কাকা, এটার দাম কিরকম চাইতেছেন এই বড় পাঠার?
সাত হাজার চাইতেছি,
সাত হাজার। বাজারের দাম কেমন হয় এটা?
সাড়ে পাঁচ হাজার হয়েছে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এটা আপনার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দাম হয়েছে। কাকা আমাদের নিয়ত করছিল সাত হাজার চাওয়া দাম, হয়তো আর একটু বেশ কম হবে আর কি, নাকি হবে না? এটাও কি পাঠা নাকি কাকা? এটা খাসি, পাটি বাচ্চা, পাটি বাচ্চা। এই এইটি পাটি বাচ্চা ছোট কত দাম হয় কাকা?
পনেরোশো কইছে, পনেরোশো।
পনেরোশো। পনেরোশো দর্শক এটা কইছে। এই যে এই যে এই ভাই, যে এই ভাই, হ্যাঁ পনেরোশোতে দিছে না কাকা না?
পনেরোশো দুম না তো।
পরে কাকা দিলেন পনেরোশোতে, দাম চলতেছে না? আচ্ছা আচ্ছা, যে ভেড়ার দাম দেখাবো, এই যে ভেড়া, এই যে ভেড়া, ভেড়া আরো আছে আপনাদেরকে দেখাবো। সুন্দর ভেড়া। এই ভেড়া কি এটা মানে তোমার পাঠি না পাঠা?
পাঠি।
পাঠি বাচ্চা। দাম কত চাইতেছো এটা ভেড়া?
দাম চার হাজার।
চার হাজার চাইছো। পরে দাম করলো কেউ? দাম করছে কেউ এটা?
করছে তিন হাজার, সাড়ে তিন হাজার।
কত কয়? তিন হাজার কইছে। তিন হাজার না? আচ্ছা আচ্ছা। দর্শক এই ভেড়ার নাকি আপনার তিন হাজার দাম কইছে। তো একটু ছোট ভাই তো একটু মানে ঘাবড়ে যাচ্ছে আর কি দাম টাম বলতে। তো এখানে আরো ওই যে ভেড়া আছে দেখেন এই যে। আর তবে সবচেয়ে বেশি ভেড়া ওঠে ঝিনাইগাতিতে, এই বাজারে অত বেশি ভেড়া ওঠে না, কিন্তু এখন এই যে দুইটা দেখা যায়, আরো এরকম আরো কিছু কিছু আছে। কাকা আছেন ভালাই? কাকা কাকা ভেড়া বেচে কিনা এই বাজারে কেমন হয়?
দাম করে না,
দাম করে না? ও আচ্ছা, দামই নাকি করে না ভেড়ার। দর্শক কাকা কত চাইছিলেন?
আট হাজার। ভেড়ার দাম করে না খবর।
জোড়া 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 দর্শক আপনার আট হাজার চাইছে এই যে ভেড়া। আর ওই নাকি নিয়ে যেন একটু ঝগড়া ঠগড়া বাজছে, তো ওইদিকে একটু কাকাদের ফোকাস গেছে গা ইজারাদারদের সাথে। বন্ধুরা, নন্নী ছাগল খাসির বাজারের যে তুলনামূলকভাবে আপডেট ছিল আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের পর্বটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন যে কি জানতে চান। আমি পরবর্তীতে যখন নন্নী বাজারে আসব সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আমাদের ভিডিওতে দর্শক লাইক করেননি তাদেরকে বলবো যে একটা লাইক করে আমাদেরকে অনুপ্রাণিত করুন। আর অন্যান্য যে কোনো বিষয় আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে বলতে পারেন, জানাতে পারেন। আর শেয়ার করে আরও বেশি বেশি দর্শকদেরকে দেখার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করছি। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দর্শক, তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। গরম অনেক বেশি, গরমে বাইরে না বেরিয়ে একটু ছাওয়া জায়গায় থাকার চেষ্টা করুন, পানি বেশি বেশি করে খান। তো শুভকামনা রইল দর্শক।